বাঙালি মাত্রই গানপ্রিয়। আমরা যখন একাকী নিঃসঙ্গতায় থাকি তখন গান আমাদের একমাত্র সঙ্গী। আবার যখন বন্ধু বান্ধব, পরিবার পরিজন নিয়ে হৈহুল্লোড়, তখন গান হয়ে ওঠে উদযাপনের অংশ। তাই তো গান নিয়ে ফিরে ফিরে আসে আপনাদের মাঝে। তবে আমাদের আজকের আয়োজনটি একটু ভিন্ন। আজ আমরা গান যেমন শুনবো, তেমনি জানবো গানের পেছনের কারিগরদের কথা। আমার সাথে আজ একই মঞ্চে থাকবেন আপনাদেরই ভীষণ প্রিয় দুজন সঙ্গীত শিল্পী, থাকবেন একজন সুরকার এবং একজন গীতিকার। সুপ্রিয় দর্শক, ঈদ মুবারক। সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের পবিত্র ঈদ-উল আজহা উপলক্ষে বিশেষ সঙ্গীতানুষ্ঠান সুর বন্ধনে। আপনাদের সাথে আছি আমি সেঁজুতি বড়ুয়া। আজ স্টুডিওতে আমার সাথে উপস্থিত রয়েছেন প্রখ্যাত সুরকার এবং সঙ্গীত পরিচালক ফজলুল কবির চৌধুরী, রয়েছেন প্রখ্যাত গীতিকার মোহাম্মদ ওবায়দুল্লাহ, রয়েছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী নওরিন রহমান, আরও আছেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী মেহেদী হাসান। সবাইকে স্বাগত আজকের আয়োজনে। ঈদ মোবারক। আমি সবার সাথে একটু একটু করে কথা বলবো, তবে শুরুতে আজকের আয়োজনের সম্মানিত সুরকার আপনার সাথে কথা বলতে চাই। স্যার, কেমন আছেন? কেমন কাটছে ঈদ?
ভালোই কাটছে।
আচ্ছা, আমি একদম শুরুর দিকের গল্পটা জানতে চাই। সুরের জগতে কিভাবে পা রাখলেন, কি করে হলো যাত্রা?
আসলে আমি রেডিও টেলিভিশনের তালিকাভুক্তির আগেই আমি সঙ্গীত পরিচালনা করতাম, মঞ্চে আবহ করতাম।
হুম হুম।
সেই সুবাদে সিকোয়েন্সের জন্য আমাকে সুর করতে হতো, রোমান্টিক, স্যাড এই ধরনের গান আমি সুরই করতাম।
আচ্ছা, মানে ওখান থেকে একেবারেই সঙ্গীত পরিচালনায় প্রবেশ করা।
হ্যাঁ, রেডিও টেলিভিশনে নাইনটি ফোরে আমি তালিকাভুক্ত হই সঙ্গীত পরিচালক হিসেবে একই সাথে।
আচ্ছা আচ্ছা, আমি আপনার কাছে আবার আসবো। এবারে আজকের আয়োজনে সম্মানিত গীতিকারের কাছে একটু জানতে চাই, কিভাবে কখন থেকে শুরু হলো গান লেখালেখি?
শুভেচ্ছা সবাইকে, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমার এই জগতে আসা, চট্টগ্রামে আসার পরে আমি ছোটোর থেকে কবিতা, গল্প এবং কয়েকটা উপন্যাসের অর্ধেকের বেশি কমপ্লিট করা আছে, কিন্তু চাকরির কারণে এত ব্যস্ত, সরকারি একটা চাকরি করি, এর মাঝে সব কিছু করা সম্ভব হয় না।
হয়ে ওঠেনি।
চট্টগ্রামে আসার পরে আমার একজন গুরুর সাথে দেখা হয়, ওনার নাম জি কে দত্ত। জি কে দত্তর মাধ্যমে আমি বেতার চিনেছি, টেলিভিশন চিনেছি এবং আমি দুই হাজার দুই সালে বাংলাদেশ বেতারে এবং দুই হাজার তিন সালে আমি টেলিভিশনে তালিকাভুক্ত হয়েছি। এবং সেই হিসাবে সেখান থেকে আমার পথ চলা, সেখান থেকে আমি শুধু গানই লিখি এবং সেই সাথে আমি সরকারি একটা চাকরি করি, তাছাড়া অন্য কিছু সুর বা অন্য কিছু আমি করি না।
গান লিখেন, কিন্তু তার পাশাপাশি চাকরির জন্য একটা বেশ বড় সময় দিতে হয়, সেক্ষেত্রে সৃজনশীল কাজে আসলে সময়ের প্রয়োজন হয়।
বেশ সময় দিতে।
এই সময়টুকু আপনারা কিভাবে ম্যানেজ করেন একটু যদি বলতেন।
এইটা আসলে এটা এমন একটা জিনিস, কাউকে যদি টেবিল দিয়ে, চেয়ার দিয়ে বা কলম দিয়ে বসে দেওয়া যায়, সে কিন্তু একটা গান লিখতে পারবে না। এটা অটোমেটিকই মনে হয় গড গিফটের মনে হয়, অনেকেই বলে এটা। তো এটা কতটুকু বিশ্বাস অনেকেই বলে, কিন্তু আসলে মনে হয় কিছু একটা আছে। কারণ আমরা অনেক সময় যে চিন্তা করি যে বেতার বলেন, টেলিভিশন বলেন, কোনো বিশেষ দিন উপলক্ষে একটা প্রোগ্রাম দেয়, তখন কিন্তু গান লিখতে খুব কষ্ট হয়।
হুম হুম
বিষয়ভিত্তিক গান লিখতে বা এটা ফর্মে এসে গান লিখতে হলে পরে অনেক ভেবেচিন্তে লিখতে হয়।
মানে একটা একটা ছক যদি করে দেয়া হয়,
হ্যাঁ, কিন্তু যখন আমরা আধুনিক গান বা দেশের গান কোনো থিম একটা মাথায় আসলো, তখন কিন্তু আমরা শুধু এক লাইন দিয়ে গান লিখে ফেললাম। মানে এইটা নিয়ে কোনো কলম নিয়ে বসা, কোনো চিন্তা বা কোনো ভাবনার প্রয়োজন হয় না।
হুম হুম
এমনি মাথার ভিতরে এমনি শব্দগুলা মনে হয় যে ভাসে, শুধু শব্দগুলা লাইন দিয়ে বার করে দিলে হয়ে যায়।
এমনিই আসে। হ্যাঁ।
শুধু একটু পরিশ্রম করতে হয়, যেহেতু এটা সুরে সুরে আনতে হয়, তার কারণে কিছু তাল লয়ের সাথে একটু সম্পর্ক আছে।
হুম। স্যারের কাছে এবারে জানতে চাই প্রথম কোন গানটি শুনছি এবং গানটি কে পরিবেশন করছে।
প্রথম গাইবে নওরিন এবং গানের কথা হচ্ছে তোমার যত মনের কথা।
একটু আপুর সাথে কথা বলে নিই। আপু কেমন আছেন?
এই তো ভালো আছি।
ঈদ কেমন কাটছে?
এই তো ভালো কাটছে, আশা করি আপনার ঈদও ভালো কাটছে।
খুব ভালো কাটছে। আজকে যে গানটি আপনি গাইবেন, গানটির সুরকার এবং গীতিকার আপনার সামনে বসে আছে, একটু কি টেনশন লাগছে?
একটু টেনশন লাগছে, আর এ ধরনের গান আমি সচরাচর করি না, এই জন্য আরেকটু বেশি টেনশন লাগছে, বাট চেষ্টা করেছি, আশা করছি সবার ভালো লাগবে।
ঠিক আছে, আমরা একদম গানে চলে যাই।
তোমার যত মনের কথা হৃদয় দিয়ে শুনবো, ভালোবাসার ভালোবাসার রঙিন সুতোয় স্বপ্নের জাল বুনবো। তোমার যত মনের কথা হৃদয় দিয়ে শুনবো, ভালোবাসার রঙিন সুতোয় স্বপ্নের জাল বুনবো। নীল আকাশে আজ দুজনে মেলবো ডানা, কোনোভাবে শুনবো না তো কারো মানা। নীল আকাশে আজ দুজনে মেলবো ডানা, কোনোভাবেই শুনবো না তো কারো মানা। তোমার কোলে মাথা রেখে, তোমার কোলে মাথা রেখে তারাগুলো গুনবো। তোমার যত মনের কথা হৃদয় দিয়ে শুনবো, ভালোবাসার রঙিন সুতোয় স্বপ্নের জাল বুনবো। পড়বো আজি তোমার চোখে নীরব ভাষা, তুমি আমার বেঁচে থাকার নতুন আশা। পড়বো আজি তোমার চোখে নীরব ভাষা, তুমি আমার বেঁচে থাকার নতুন আশা। এই জীবনের মানে এবার, এই জীবনের মানে এবার নতুন করে খুঁজবো। তোমার যত মনের কথা হৃদয় দিয়ে শুনবো, ভালোবাসার রঙিন সুতোয় স্বপ্নের জাল বুনবো।
তোমার যত মনের কথা হৃদয় দিয়ে শুনবো, ভালোবাসার রঙিন সুতোয় স্বপ্নেরই জাল বুনবো, ভালোবাসার রঙিন সুতোয় স্বপ্নেরই জাল বুনবো, ভালোবাসার রঙিন সুতোয় স্বপ্নেরই জাল বুনবো।
বাহ, চমৎকার গেয়েছেন, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। এবার একটু স্যারের কাছে আসি, সুর করার ক্ষেত্রে আসলে কি বিষয় মাথায় রাখেন, কিভাবে সুরটা করছেন?
আসলে আগে তো আমরা লিরিক্স দেখি, লিরিক্সের একটা আবহ আছে, রোমান্টিক এবং স্যাড, আমরা গানের আবহের উপর সুরটা করে থাকি সাধারণত।
হুম হুম। আচ্ছা, এখন কার গান শুনছি?
এখন গাইবে মেহেদি এবং গানের কথা হচ্ছে মন থেকে চাও যদি আমি। হ্যাঁ,
ঠিক আছে, আমি ভাইয়ের কাছে চলে যাই। কেমন লাগছে আজকের আয়োজনে এসে?
হ্যাঁ, অবশ্যই খুবই ভালো লাগছে এবং দুজন গুণী মানুষের পাশে বসে আসলে গান করব। বিষয়টা আসলে একটু একটু হালকা টেনশন লাগছে, তারপরেও খুব চেষ্টা করব ভালো করে গাওয়ার জন্য।
ঠিক আছে, আমরা তাহলে প্রথম গানে চলে যাই আপনার।
মন থেকে চাও যদি আমায় দেব উজাড় করে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে। মন থেকে চাও যদি আমায় দেব উজাড় করে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে। কেন তুমি চাও না বুঝতে কি যে বলতে চাও, ভালো লাগে বলে আমি ভালোবেসে চাও।
কেন তুমি চাও না বুঝতে কি যে বলতে চাও, ভালো লাগে বলে আমি ভালোবেসে যাও। করো যদি অবহেলা যাব আমি মরে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে। তোমার ছবি এঁকেছি হৃদয়ের মাঝে, মায়া ভরা কথা তোমার সুরে সুরে বাজে। তোমার ছবি এঁকেছি হৃদয়ের মাঝে, মায়া ভরা কথা তোমার সুরে সুরে বাজে। দোহাই লাগে অভিমানে যেও না গো সরে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে। মন থেকে চাও যদি আমার দেব উজাড় করে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে, প্রাণের চেয়ে প্রিয় তুমি হাজার বছর ধরে।
অসংখ্য ধন্যবাদ চমৎকার গানটি আমাদের উপহার দেওয়ার জন্য। এবারে একটু স্যারের কাছে জানতে চাই যে আপনারা বলছিলেন যে সুর করার ক্ষেত্রে গানের কিছু কথা পরিবর্তন করতে হয়, পরিবর্ধন করতে হয়। এই সময়টা আসলে সুরকার এবং গীতিকারের মধ্যে কি কোনো ক্ল্যাশ তৈরি হয় যে আপনি গানটার কথা রাখতে চাইছেন, আপনি হয়তো রাখতে চাইছেন না, এই ধরনের কোনো সমস্যা কি সৃষ্টি হয়?
এরা মধুর সমস্যা অনেক সময় হয়। অনেক সময় মনে হয় যে গীতিকার মনে করে যে এই এই কথাটা থাকলে আমার বক্তব্যটা সম্পূর্ণ হয়। আবার অনেক সময় সুরকার মনে করে যে এই এই একটা মাত্রার জন্য আমার সুরটা আমার মনের মতো হচ্ছে না।
ছুটে যাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, এই এইরকম এইরকম সমস্যা হয়। ওই জায়গাটায় অনেক সময় সুরে যে সুরকার তারই অনেক সময় এটাকে গ্রহণ করতে হয় বা তাকে একটা ডিসাইড করতে হয় যে মাত্রা যে কোনো একটা কম বেশি করে এটাকে মিনিমাইজ করা তার সুরকারের, এটা
মানে
আসতে হয়,
সুরকারের
এখানে হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
দক্ষতা,
একটা নেগোসিয়েশনে আসতে
এটা আসতে
এটা সুরকারের
হয়
হয়।
দক্ষতা হয়ে যায় সেখানে। এটা ক্লিয়ার হয়
টিম ওয়ার্ক, টিম ওয়ার্ক যেহেতু দুজনকে আসতে হয় একই জায়গায়।
একেবারে।
হুম।
আচ্ছা স্যার, এখন আমরা কোন গানটি শুনছি আপুর কাছ থেকে?
এখন গাইবেন নওরিন, এবং গানের কথা হচ্ছে বলো না গো পাশে আছি।
আচ্ছা, গান নিয়ে আরেকটু কথা বলবো, তবে তার আগে গানটি শুনে আসি আপু।
বলো না গো পাশে আছি, নেই তো কোনো ভয়, কি হবে যে পরিণতি বলে দেবে সময়। বলো না গো পাশে আছি, নেই তো কোনো ভয়, কি হবে যে পরিণতি বলে দেবে সময়। বলো না গো পাশে আছি, নেই তো কোনো ভয়। এক মুঠো সুখ তোমার কাছে ভিক্ষে আমি চাই, প্রাণের চাওয়া করব পূরণ সেই সাধ্য তো নাই। এক মুঠো সুখ তোমার কাছে ভিক্ষে আমি চাই, প্রাণের চাওয়া করব পূরণ সেই সাধ্য তো নাই। এই জীবনে কিছুটা ক্ষণ, এই জীবনে কিছুটা ক্ষণ হোক না তুমি ময়, কি হবে যে পরিণতি বলে দেবে সময়। বলো না গো পাশে আছি, নেই তো কোনো ভয়।
হৃদয় মাঝে একটুখানি তোমার পরশ চাই, সেই তো হবে পরম পাওয়া, তুলনা যার নাই। হৃদয় মাঝে একটুখানি তোমার পরশ চাই, সেই তো হবে পরম পাওয়া, তুলনা যার নাই। কোনো কালে তোমার স্মৃতি, কোনো কালে তোমার স্মৃতি হবে না কো ক্ষয়। কি হবে যে পরিণতি বলে দেবে সময়, বলো না গো পাশে আছি নেই তো কোনো ভয়। কি হবে যে পরিণতি বলে দেবে সময়, কি হবে যে পরিণতি বলে দেবে সময়, কি হবে যে পরিণতি বলে দেবে সময়।
অসংখ্য ধন্যবাদ, গানটি এত চমৎকার, এত সুন্দর একটি গান এবং আপনিও ভীষণ ভালো গাইলেন। গানটি নিয়ে একটু যদি বলতেন, গানের সুর করতে মাথায় কি এসেছিল বা কথার ক্ষেত্রে যে পরিবর্তনের কথা বলছিলাম সেটি কিছু এসেছিল কিনা?
এই গানটা আসলে আমি দু রকমের সুর করেছি, দুটোই আমি আমার গীতিকারকে শোনালাম এবং প্রথমে তাকে আমি কাহারবা তালের উপর দিয়েছিলাম, তারপর আবার চিন্তা করলাম না, একই একই তালে দুটো গান গাওয়া ঠিক হবে না, আমি ওর জন্য দুটা গানই, নওরিনের জন্য দুটা গানই ঠিক করলাম, পরে ডবল দাদরাতে এটা ঠিক করে দিলাম, শুরু করে দিলাম আবার
হুম হুম। আচ্ছা, কখনো কি এমন হয় যে সুরকার একটা সুর করেছেন কিন্তু আপনার সেই সুরটা পছন্দ হচ্ছে না, এমন কি কখনো হয়েছে?
হ্যাঁ, অনেক সময় এমন হয়, কারণ আমাদের জন্য কিছু করি না আমরা, যেটা করি এটা হলো আমাদের শ্রোতাদের জন্য,
দর্শকের জন্য,
দর্শকদের জন্য, হ্যাঁ,
দর্শকদের জন্য। দর্শকদের জন্য আমরা কিছু যদি সমস্যা হয় বা একটু মনোমালিন্য হয়, এটা কোনো ব্যাপার না, কারণ মানুষ পর্দার পিছনের লোককে খুব বেশি দেখে না, সামনেই বেশি দেখে।
সামনে, হ্যাঁ,
কারণ আমরা যদি দর্শকদেরকে আনন্দ দিতে পারি বা দর্শকদের দর্শক যদি সেই প্রোগ্রাম দেখে যদি একটু আত্মতৃপ্তি করতে পারে বা তারা একটু ভালো বলে, এটা আমাদের পাওনা, এর থেকে বেশি পাওনা কিছু নাই। এবং আজকে অনুষ্ঠানে যে দুই শিল্পী এবং সুরকার যে সুর করছেন, এটা যে মানে আমাদের যে পরিশ্রম, যদি দর্শক যদি বলে যে না প্রোগ্রামটা ভালো হয়েছে, তাহলে আমাদের সবার পরিশ্রম সার্থক হবে।
সার্থক হবে।
একদমই তাই। স্যার, কোন গানটি শুনছি ভাইয়ার কাছ থেকে?
গানের কথা হচ্ছে তুই ছাড়া তো নাই রে আমার প্রাণের প্রিয়জন।
বাহ, তাহলে আমরা গানে চলে যাই এবং আমার মনে হয় আজকে দর্শকও নতুন একটা স্বাদ পাবে আপনার গানের। একেবারেই গানে যাই।
তুই ছাড়া তো নাই রে আমার প্রাণের প্রিয়জন, তুই ছাড়া তো নাই রে আমার প্রাণের প্রিয়জন। মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন, ও মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন। তুই যে আমার বাইচা থাকার একটি মাত্র আশা, তুই বিহনে হয় না কভু সুখের ভেলায় ভাসা। তুই যে আমার বাইচা থাকার একটি মাত্র আশা, তুই বিহনে হয় না কভু সুখের ভেলায় ভাসা। স্বপ্ন কলি তোর ছোঁয়াতে, স্বপ্ন কলি তোর ছোঁয়াতে হাসে সর্বক্ষণ। মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন, ও মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন। তোর কারণে লড়তে পারি যমদূতেরই সাথে, সর্বনাশা ঝড় উঠিলে হাতটা রাইখো হাতে। তোর কারণে লড়তে পারি যমদূতেরই সাথে, সর্বনাশা ঝড় উঠিলে হাতটা রাইখো হাতে। সারা জীবন অটুট থাকুক, সারা জীবন অটুট থাকুক প্রেমেরই বন্ধন। মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন, ও মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন। তুই ছাড়া তো নাই রে আমার প্রাণের প্রিয়জন, তুই ছাড়া তো নাই রে আমার প্রাণের প্রিয়জন। মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন, ও মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন, ও মনের রাজ্যে কইরাছি তাই তোরি সিংহাসন।
অসংখ্য ধন্যবাদ। গানটি তো খুবই ভালো ছিল। আপনি যেভাবে বলছিলেন, আমি তো লোকগীতি ফোকের শিল্পী নই, গানটি শুনে কিন্তু আসলে বোঝার কোনো উপায় নেই। ভীষণ ভালো লাগলো, আমাদের হৃদয় ছুঁয়ে গেল। তো আজকের আয়োজনটি এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা যারা এখানে এসেছেন, ঈদের ভেতরে আমাদের সময় দিচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। এবং সবসময় আমরা দেখি যে শিল্পীরা হয়তো টেলিভিশনের সামনে থাকেন, ক্যামেরার সামনে থাকেন, কিন্তু একজন সুরকার এবং গীতিকারকে আমরা পাশে পেয়েছি এবং তাদের বলা না বলা অনেক কথা আমরা শুনতে পাচ্ছি। এজন্য আমার মনে হয় আজকের আয়োজনটি একেবারেই পরিপূর্ণতা লাভ করেছে।
এবং আমাদের সাথে যারা বাজিয়েছেন, চমৎকার বাজিয়েছেন, তাদের প্রতি আমাদের
তাদের প্রতি আসলে তাদের তারা না থাকলে এই পরিপূর্ণতা কখনোই আসতো না।
আসতো না।
আমাদের যন্ত্রসঙ্গীত শিল্পীদের জন্যই অনেক অনেক শুভকামনা থাকলো, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা থাকলো। আজ এখানেই শেষ করছি তাহলে। দর্শক, গানে গানে আমার তো ভীষণ ভালো সময় কাটলো। গান আর কথামালায় এই আয়োজনটি যেন শেষ করতে ইচ্ছে করছে না। আমার বিশ্বাস আপনাদেরও আজকের আয়োজন খুব ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিতে হচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার ঈদের আনন্দ ত্যাগের মহিমায় উপভোগ করুন। আজ এই শুভকামনায় বিদায় নিচ্ছি। ঈদ মুবারক।